তো এখন আমরা ডিনার টেবিলে সোজা চলে এসেছি। আর ডিনারে এখানে কিন্তু কিন্তু হোটেল গ্রিন ওয়েভ, ওনারা কিন্তু আমাদের কিন্তু ব্যাপক ব্যবস্থা করেছে আমাদের জন্য। যেমন যদি আমরা রাতে রুটি পছন্দ করি সেই জন্য আমাদের রুটি রেখেছে আমার জন্য চারটে, তোমার জন্য তিনটে। অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে, প্রচণ্ড খিদে পেয়েছে। আর সবজি আছে হচ্ছে এটা মিক্স সবজি রয়েছে পনির দিয়ে, এখানে হচ্ছে কাতলা মাছের কালিয়া, এটা যে মটরপনির, আর হচ্ছে এটা এটা হচ্ছে স্যালাড।
এক্সট্রা রুটি পাওয়া যাবে? এক্সট্রা রুটি? হ্যাঁ।
দাও, এই চলে এলো জল। হোটেল গ্রিন ওয়েভ থেকে রাতে ডিনারের ব্যবস্থা করেছে, খুব সুন্দর ব্যবস্থা করেছে, খুব সুন্দর ব্যবস্থা করেছে। এরকম ব্যবস্থা আপনারা সবসময় পেয়ে যাবেন কিন্তু। নাও খাও। আমার জন্য রেখেছে মটরপনির,
ও মানে এটা মটরপনির আর এটা হচ্ছে মিক্স সবজি।
এটা মটরপনির, এটা মিক্স সবজি, এটা কাতলা মাছের কালিয়া, এটা হচ্ছে স্যালাড। তোমার জন্য তিনটে রুটি, আমার জন্য চারটে রুটি। এই তোমার যদি এক্সট্রা রুটি লাগলে ওরা দিয়ে দেবে বলেছে। তুমি সব শেয়ার করে নিতে পারো কিন্তু এটা নিয়ে সব।
হুম, একটা চামচ হলে ভালো হতো।
হুম, তারা বলে দিচ্ছি। তো প্রথমে একটু মটরপনির দিয়ে নিয়ে নিই। চামচ দরকার, একটা স্পুন দরকার ছিল, একটা স্পুন দিয়ে তো দাদা। দেখি মটর পনিরটা খেতে কেমন হয়েছে। হুম, এখানে গাজর, শসা, পেঁয়াজ, দারুণ, খুব ভালো ব্যবস্থা। দেখুন পনিরটা দেখুন, বড় বড় পিস আছে, বড় বড় পনিরের পিস আছে।
একটু গ্রেভি। হুম।
ঠিক আছে,
তবে মটর পনিরের থেকে আমার এই সবজি সবজিটা বেশি ভালো লাগলো।
হ্যাঁ
গরম গরম রুটি, পনির, মটরপনির,মিক্সসবজি, দারুণ ঠান্ডার মধ্যে।
হুম
একটা চামচি দিও,
হুম আমি ম্যাডামকে রুটি দাও একটা।
আমাকে একটা দিও।
Thank you. আমাকে একটা দাও, ব্যাস। একটা স্পুন দিও,
চাটনি দেবো? চাটনি?
চাটনি লাগবে না।
হুম,
চাটনি লাগবে? কি চাটনি? টমেটো চাটনি?
হ্যাঁ, টমেটো চাটনি।
দরকার নেই, থাক। তুমি একটা স্পুন দিয়ে দিও তাহলেই হবে ভাই।
পেঁয়াজগুলো কি মোটা মোটা করে কাটা না?
হুম
রুটিগুলো আমরা যেরকম ঘরোয়া মোটা মোটা করি, মানে তার থেকে একটু পাতলা, তার জন্য আমাদেরকে একটু রুটি ভাতটা বেশি নিতে হলো।
হুম যেহেতু এখানে প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডার সময় রাতেরবেলা যদি রাইস খাই আরও বেশি ঠান্ডা লাগে। ঠান্ডার সময় যদি গরম গরম রুটি হয়, হাত রুটি, খুব ভালো লাগে খেতে। যদি আমাদের শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস রুটি চলে। মটরপনির দিয়ে খাওয়া হয়ে গেল, এবার হচ্ছে মিক্স সবজি দিয়ে খাবো। মিক্স সবজিটা ও তুমি খেয়েছিলে বলে খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। ফুলকপি, বিনস, গাজর, তার মধ্যে আলুও রয়েছে, আর বিশেষ করে এখানে পনির প্রচুর রয়েছে। আর বরবটি, না এটা বরবটি না, বিনসও রয়েছে, খুব ভালো রয়েছে।
বিনস, বিনস
মটরশুঁটিও আছে,
মানে মিক্স সবজি।
মিক্স সবজি, তার মধ্যে এখন গরম গরম হাত রুটি, দারুণ ব্যাপার। এরকম প্রথমবার খাচ্ছি কোনো রিসর্টে এসে। এটা হচ্ছে হোটেল গ্রিন ওয়েভ, লাটাগুড়ি। এখানে আটো রয়েছে, তো নিয়ে নিই এখান থেকে কিছুটা।
দিনের থেকে রাতে এখানে ঠান্ডাটা প্রচুর, খুব বেশি, চারিদিকে কুয়াশায় ভরে গেছে।
হুম, যেহেতু আকাশটা পরিষ্কার হয়ে গেছে, ঠান্ডাটা ভালো পড়েছে। যত আরও এত ডিসেম্বর মাসে আসছে মানে দশ ন তারিখ, আরও ডিসেম্বর যখন মাঝামাঝি হবে, শেষের দিন যখন হবে, তখন ঠান্ডা আরও বেশি হবে এখানে। যেহেতু এটা পুরো ফরেস্ট এরিয়া, এই লোকালিটি কম, গাছপালা জঙ্গলটা বেশি, সেজন্য এখানে ঠান্ডাটা বেশি পড়ে। এই মিক্স সবজিটা রুটি দিয়ে আর এই স্যালাড সহযোগে খেতে ব্যাপক লাগছে। মাছটা ভালো হয়েছে খেতে?
একদম টাটকা মাছ, বড়
হুম,
চর্বি,
মাছটা এমনি শুধুই খেতে ভালো লাগছে। আমিও খাচ্ছি, দেখুন মাছটা একদম ফ্রেশ টাটকা মাছ একদম, বুঝছেন তো? ফ্রেশ টাটকা মাছ হলে এরকম লাল দগদগ করে একদম। আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি আমি, একটু ধরো ধরো মুখটা বন্ধ করে দেবো। মাছের ছালটা দেখেছেন তো? হেভি, হুম, হেভি মাছ, দারুণ মাছ।
তেল তেল করছে।
তবে আজকে ভিডিওটা আছে ডিনার খেয়ে মাছটা লাস্টে এই লাটাগুড়িতে এসে খুব ভালো লাগলো। Hotel Green Wave, sorry resort Green ওয়েভের তরফ থেকে সব কিছু ওনাদের অভ্যর্থনা, ওনাদের ব্যবহার, কথাবার্তা এবং ওনাদের পরিষেবা সবটাই ভালো লেগেছে। বিশেষ করে যে রুমটা ছিলাম, রুমটা খুব সুন্দর, খুব ভালো। এবং ওনাদের ডিনার যেটা ব্যবস্থা করছে, ডিনারের ব্যবস্থাটাও খুব ভালো, খুব অনেক কিছু দিয়েছে, খুব ভালো লেগেছে। তো আমি সবাইকে একটাই কথা বলবো, আপনারা যদি লাটাগুড়ি যদি কেউ ঘুরতে আসেন, তাহলে অবশ্যই resort green green wave resort green ওয়েভে আসুন। ওনাদের ফোন নাম্বার সব কিছু আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম। আসার আগে অবশ্যই যোগাযোগ করে নেন। ওনাদের এখানে প্যাকেজেরও ব্যবস্থা আছে এবং আলাদা আলাদা সব কিছু করতে চান সে ব্যবস্থাও আছে। প্যাকেজ ট্যুর, তার সঙ্গে সাইট সিন সব কিছু পেয়ে যাবেন এখানটায়। মনে রাখবেন রিসর্ট গ্রিন ওয়েভ, lataguri. তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। আগামীকাল দেখা হচ্ছে অন্য জায়গায়। টাটা।